আপনি বলেন, আপনার এই যে যে অ্যালার্জি বলছেন দুই হাজার সাত সাল থেকে, এই সাত সালের সময় আপনার এই সাত সালের আগে ওইরকম ছয় সালে টালে আপনার কি কে কে কে- কোনো কিছু হয়েছিল?
হুম। না, আমি তো কাজকর্ম করে বেড়াতাম, সেন্টারিং কাজ তো, আমি তো কিছুই ঠিক পাইনি। আর তখন তো গায়ে শক্তি ছিল, কাজকর্ম করে
সাত সাল মানে আজকে হচ্ছে পঁচিশ সাল, কিন্তু সাত সালের কেস।
পঁচিশ। হুম। আর আস্তে আস্তে বয়স নর্মাল হচ্ছে, আর ওই জিনিসটা দেখা যাচ্ছে।
আপনি বলছেন আপনার পায়খানা ঠিকঠাক হয়?
আর হ্যাঁ, পায়খানা ঠিক হয়। পায়খানা ঠিকের কারণ কি, ওই বাসি পেটে জল খাই তো, খেলে ওই জলটা নাড়ির ভিতর দিয়ে একবার
হ্যাঁ
কল কল করে বের করে দেয়।
পাকস্থলীতে পৌঁছে যাচ্ছে, যাওয়ার পরে পাকস্থলীতে চাপ দিলে পায়খানা ক্লিয়ার হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মানে আমার বাইশ হাত যে নাড়ি, তার কুড়ি হাত তো মানে সারা রাত খাবার চলাচল করতেছে, করলে নাড়িটা ফাঁকা থাকছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম
এবার ফাঁকা থাকলে জল যখনই খাবো, জল তো আর দৌড় মেরে চলে যাচ্ছে।
হুম হুম হুম।
আর যদি ভাত খাওয়ার পর দুই লিটার তিন লিটারও খায়, ওই ভাতকে তো ঠেলে নিয়ে যেতে হবে জলে,
অবশ্যই।
তাহলে জল যেতে পারতেছে না, ওটা তো বাধা পড়ে গেছে।
না।
আর সারা রাত আমি যে খাবারটা খেলাম দিন ভরে, সেটা তো আস্তে আস্তে যত দূরই পৌঁছুক, পনেরো হাত পৌঁছুক আর বিশ হাতই পৌঁছুক, পৌঁছচ্ছে তো।
হুম। অবশ্যই।
এবার যখনই আমি জল খাচ্ছি বাসি পেটে, তখন তো একবার জল ক্লিয়ারভাবে কোনো রাস্তা ফাঁকা, দৌড়ে চলে যাচ্ছে, যেই ওখানে চাপ দিচ্ছে।
হুম। উম, সকালে ঘুম থেকে উঠে যাচ্ছে আপনি কয় গ্লাস জল খান?
কয় গ্লাস বলতে ওই যে দুই লিটারের বোতল আছে না, ওই ইয়ের বোতল আর কি, হুম, পেপসির বোতল, ওই বোতলের এক বোতল খাই।
হ্যাঁ, ওই পেপসি স্প্রাইটের এত জল খান?
এত জল কোথায়, দুই লিটার,
আমার মনে হয় অত খানিক জল না খাই বলে।
ওটা তো দুই লিটার।
না না, ঠিক আছে। মোট কত লিটার হচ্ছে সারাদিনে?
আর আমি সারাদিনে তো আমার লাগে না,
ও, তাহলে সমস্যা নেই।
একবারে দুই লিটার খেয়ে ফেলছে।
একবারে দুই লিটার খাওয়া যাবে না।
এত এত জল খাবেন না আপনি।
না দুই লিটার খেয়ে তারপরে আমি আর খাই না, খাই না তার কারণ ওই ঘন ঘন প্রস্রাব হচ্ছে। তারপরে এখন থেকে আস্তে আস্তে প্রস্রাবের ভাবটা কমে যাচ্ছে, বিকালবেলা আরও কমে যাবে। হ্যাঁ,
বুঝেছি, আপনি একবারে দুই লিটার জল খাবেন না আর। আপনার বয়স হচ্ছে, মাথায় রাখবেন। আপনার ওই ব্যাটারির চার্জ কমছে, সেই জন্য আপনি চেষ্টা,
বয় মেন কথা ওইসব কথা না, বয়লার আছে তো আমাদের, যেখানে জলটা হিট হবে সেই বয়লারে প্রেশার পড়ে। বয়লারের প্রেশার ধরুন আপনার বয়লার হাফ লিটার ধরে রাখতে পারে। এবার সেইটার পর যদি আপনি দুই লিটার চাপিয়ে দেন, সে ফুলছে, ফলে কি হচ্ছে জিনিসটা তো একটা মানে বেলুনে ফুঁ দিয়ে মতো আর কি, কাজটা তো অনুচিত হয়ে যাচ্ছে।
এই জন্য অত জল খাবেন না।
জলটা পায়খানাটা ক্লিয়ার করার জন্যই খাই, তাছাড়া আর অন্য কিছুর জন্য না।
জোর করে ক্লিয়ার করানোর দরকার নেই, এমনি ক্লিয়ার হবে আপনার।
তবে রুটি খেলে কিন্তু খুব সুন্দর হয়, ওই ভাতের থেকে রুটিটাই আমার,
তার মানে রুট রুটি আপনার তার মানে সুইটেবল, তাই তো?
রুটিটাই আমার পায়খানাটা ক্লিয়ার।